টারজান, ওই Tarzan, very bad, very bad Tarzan, very bad. এই লোহা পিটানো হাতুড়ি তোমার হাতে মানায়? এই জন্য কি নিজের হাতে তোমাকে তৈরি করেছি? এই ধুলো কয়লা মাখা শরীর।
হ্যাঁ রাজ ভাই, এই মাটির ধুলো দিয়ে এই শরীরে তোমাদের দেয়া সমস্ত পাপের দাগ আমি ঢেকে ফেলেছি। এই কয়লা, এই আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছি সেই শয়তানকে, যে শয়তানকে তোমরা আমার কাছে চাপিয়ে দিয়েছিলে।
টারজান, টারজান, তোর মাথাটা একেবারে বিগড়ে গেছে। এই জন্যই বলে মেয়ে মানুষের ফাঁদে ধরা দিতে নেই। আরে মেয়ে মানুষ মানে ডাইনি, ডেঞ্জার। মাথায় তুললি মাথা খারাপ করে দেয়। মেয়ে মানুষকে দেখবি ভোগের সামগ্রী হিসাবে, ধরবি, ভোগ করবি, ছুঁড়ে ফেলে দিবি।
খবরদার, এই বিষয়ের একটি কথা বলবি না, তাহলে লোহা পিটানো হাতুড়ি হয়তো তোর মাথায় উঠে যাবে।
টারজান, ভুলে যাস না তুই আমার কাছ থেকে দশ হাজার টাকা খেয়েছিস।
তোর পাপের টাকা টারজান খায়নি, আর কোনোদিন খাবেও না।
হ্যাঁ, এ ফেলে।
নে ভাগ এখান থেকে, তা না হলে তুই তোর চামচার ওই গাড়ি একসাথে গুঁড়ো করে পুড়িয়ে ফেলবো।
হ্যাঁ, টাইগার বলে কি? চলো রাজ ভাই, এই শালা কামার বাচ্চা কামার।
ঠিক আছে, আমার নাম রাজ। এই অপমানের এমন মাসুল তোকে দিতে হবে যা দেখে শয়তানের বুকও কেঁপে উঠবে।
হাওয়া হাওয়া ও হাওয়া, বউকে বলে দে, হা বউকে বলে দে, আমার খিদা লেগেছে, পেটে চোচো ধরেছে। আরে কই বউ, ভাত দে না।
ভাতও রেডি, বউ রেডি।
আহা, আরে এখন আমার ভাতের খিদা, রাত দশটার পর বউয়ের খিদা।
এই অবস্থা, আমার চেয়ে ভাত বড় হয়ে গেল। ঠিক আছে, ভাতই খাও। রাত দশটার পরে বউ বউ করো না।
রাতে আমি বউ বউ করবো না তুই স্বামী স্বামী করবি, দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আরে রে, হাত ধুয়ে এসো।
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার কি হাত ধুয়ে খায়?
তুমি বাঘ নও, মানুষ।
হুম,
যাও হাত ধুয়ে এসো।
আরো কত কি যে করতে হবে।
আসার সময় পানির জগটা নিয়ে এসো।
আচ্ছা,
নাও খাও, খাও।
এটা কোনো রান্না হলো? এই ছাইরে তো ভাতও রেডি, বউ রেডি, যত সব।
সত্যি কথা বলতে কি, আমি তো কখনো রান্না বান্না করিনি, তাই হয়তো ভালো হয়নি। রাগ করো না পাগল, কষ্ট করে খেয়ে নাও। আস্তে আস্তে আমি সব শিখে ফেলবো।
এতদিন শিখলি না কেন? খুব তো জ্ঞান দিস, বড় বড় কথা বলিস, নাম বদলাতে পারিস, আর ডাল ভাতটা পাক করতে পারিস না। বাইরে যাচ্ছি, আমি ফিরে আসার আগে তোর রান্না তুই খাবি, নইলে খুব খারাপ হয়ে যাবে।